আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুয়াকাটায় সবচেয়ে কম খরচে কোথায় থাকবেন তাই নিয়ে আজকের এই ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমরা থাকব কুয়াকাটা হোটেল বিচ কটেজ আবাসিকে। এখানে দেখতে পাচ্ছেন একটি ডরমিটরি, যেখানে দুজন করে টোটাল 6 জন থাকতে পারবেন। আর যদি আপনারা সংখ্যায় 8 জন হন তাহলে সেটা কথাবার্তা বলে আপনারা অ্যাডজাস্ট করে থাকতে পারবেন। এ হচ্ছে ওয়াশরুম। এটা মূলত রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা, আর আপনারা নর্মালি 2000 টাকা দিয়ে নিতে পারবেন। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কতগুলো সেলফ, যেখানে জামা কাপড় রাখতে পারবেন আলমারির মতো। আর তিনটা এখানে এমন মিরর আছে ড্রেসিং টেবিলের মতো, এখানেও চাইলে কিছু রাখতে পারেন। আর সাথে হচ্ছে একটা জানালা আছে, যেটা দিয়ে রোড ভিউ পাবেন। আর এখানে ভিতরে দুইটা বসার জন্য মোড়া আছে। এ হচ্ছে আলমারি, যেটার মধ্যে আর কি আপনারা জামা কাপড় রাখবেন এবং শু রাখতে পারবেন। এখানে হচ্ছে কটেজের নাম এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।